নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি নিয়ে এসেছি খুবই কম তেল মশলা দিয়ে তৈরি একটা নাস্তার রেসিপি। এটা টিফিনের পক্ষে খুবই ভালো, খুব কম সময়ের মধ্যে ঝটপট তৈরি হয়ে যায় আর বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দের। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই নাস্তার রেসিপিটা তৈরি করি। এখানে নিয়েছি 3টা আলু। আলুকে এইভাবে দু টুকরো করে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। দু টুকরো করে নিয়েছি এই জন্য তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপর আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি। এই যে এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এখানে নিয়েছি 200 গ্রাম ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ময়দা নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা আলুটা। আলুটার 3 ভাগের 2 ভাগ দিচ্ছি এখানে, আর 1 ভাগ রেখে দিয়েছি। এরপর এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য চিনি। এরপর আলুটার সাথে ময়দাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মাখানো হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব। ডোটা ঠিক এইভাবে বানিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ওদিকে পুরটা তৈরি করে নিই। এখানে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দিচ্ছি গোটা জিরা, আর দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজকে এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিচ্ছি একটা টমেটো।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, টমেটোটা নরম হয়ে এসছে। এরপর এখানে দিচ্ছি ওই যে আলু সেদ্ধটা রেখেছিলাম, এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঝালটা অবশ্যই আপনাদের আন্দাজ করে দেবেন কম বেশি। এরপর এখানে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। পুরটা ঠিক এরকম হয়েছে, এটা হয়ে গেছে। এরপর নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এরপর একটা চাকি নিয়েছি, এখানে সামান্য একটু তেল দিচ্ছি। এটা এরপর হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে একটু বড় করে নেব। এরপর এখানে পুরটা দিয়ে দিচ্ছি, মাঝখানটা এইভাবে লম্বা করে পুরটা দিয়ে দিচ্ছি। এরপর এইভাবে ফোল্ড করে দিলাম। এরপর সাইডগুলো একটু এভাবে চেপে দিচ্ছি। এরপর এটাকে যে সাইডটা জয়েন্ট হয়েছে সে সাইডটা নিচে করে এইভাবে একটু চেপে দিচ্ছি। এইভাবে করে নিয়েছি। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। একটা তাওয়া বসিয়েছি আর খুবই সামান্য তেল দিয়েছি। এরপর এগুলোকে দিয়ে দেবো।
আঁচটা স্লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। আর দেখুন এগুলো কতটা ফুলে উঠেছে। এগুলোকে 2 থেকে 3 মিনিট এক পাশটা রেখে দিচ্ছি, এরপর উল্টো পাশটা ঘুরিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এগুলো হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো এগুলো আমার তৈরি হয়ে গেছে। আর দেখুন কতটা ফুলেছে, ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। আর এগুলো বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দের খাবার, আর টিফিনে দেওয়ার জন্য তো খুবই ভালো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।